যদি কোনো মহিলা মা বোনেরা যেই কোনো সময় মাত্র 2 রাকাত নামাজ এ নিয়মে পড়তে পারে, সে মহিলা মা বোনদের কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে। এক নাম্বারে সে মহিলা মা বোনদের পরিবার সংসার থেকে সমস্ত বিপদ আপদগুলো আল্লাহ দূর করে দিবে, সমস্ত বাধাগুলো আল্লাহ কেটে দিবে পরিবার সংসার থেকে। এবং 2 নাম্বারে সেই মহিলা মা বোনদের ছেলে মেয়েরা কথা শুনবে, ভালো পথে চলবে, ঠিক মতো পড়াশোনা করবে। 3 নম্বরে চতুর্দিক থেকে আল্লাহ রাব্বুল আলামিন রিজিক দিবে, টাকা পয়সা দিবে, অভাব অনটন দূর করে আল্লাহ রিজিকের দরজা খুলে দিবে। 4 নম্বরে সেই মহিলা মা বোনদের মনের মধ্যে যেই নেক আশা, ভালো আশা আছে, আকাঙ্ক্ষা আছে, আল্লাহ রাব্বুল আলামিন সেই মনের আশাকে আল্লাহ পূরণ করবে। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে প্রিয় দিনী মহিলা মা বোন, আপনাদেরকে আমি অনুরোধ করে বলবো, অবশ্যই এই শ্রেষ্ঠ সুন্দর নবীজির শিখানো নামাজটা আপনি পড়ুন, একবার হলেও পড়ুন ইনশাআল্লাহ। এ নিয়মে কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে ইনশাআল্লাহ। যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। গভীর মনোযোগ সহকারে আপনি নামাজটা শিখবেন। আপনি দিন অথবা রাত যেই কোনো সময় এই নামাজটা পড়ে আপনি আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাআলা সে জিনিসটাই আপনাকে দিয়ে দেবে ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, মনোযোগ সহকারে শুনতে হবে। যদি আপনার পরিবার সংসারের মধ্যে একটার পর একটা বিপদ চলে আসে চলে আসে, খুব অসহ্য হয়ে গিয়েছেন, পেরেশানির মধ্যে, যন্ত্রণার মধ্যে আছেন, অনেক মহিলা মা বোনেরা বলে, হুজুর বিপদ আপদ সংসার থেকে দূর হয় না, ঘর থেকে বাসা থেকে দূর হয় না, একটা বিপদ যখন চলে যায় আরেকটা বিপদের মধ্যে পড়ে যায়, বিপদ আপদ বালা মুসিবত সংসারের মধ্যে লেগেই থাকে, লেগেই থাকে। আমি মহিলা মা বোনদেরকে বলবো, পৃথিবীর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ শক্তিশালী ইবাদত নামাজটা এভাবে পড়ুন। 2 রাকাত নামাজ এ নিয়মে পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করুন, আল্লাহ তাআলা বিপদ আপদগুলো আপনাদের দূর করে দিবে। আল্লাহু আকবার। 2 নম্বরে আপনাদের ছেলে মেয়ে কথা শুনবে। অনেকের ছেলে মেয়ে আছে মার কথা শোনে না, বাবার কথা শোনে না, পড়াশোনা ঠিক মতো করে না, চলাফেরা করে দুষ্ট বখাটের ছেলে মেয়েদের সঙ্গে, যারা আদর্শবান নয় তাদের সঙ্গে চলাফেরা করে নষ্ট হয়ে যায়। এই মহিলা মা বোনদেরকে বলবো, আপনাদের ছেলে মেয়েদেরকে কন্ট্রোলে আনার জন্যে আপনি এই নামাজটা পড়বেন।
এবং অনেক মহিলা মা বোনেরা আমাদেরকে বলে, হুজুর আমরা প্রচুর অভাবের মধ্যে আছি, সমস্যার মধ্যে আছি, আমরা ঋণগ্রস্ত আছি, আপনি নামাজটি পড়ুন ইনশাল্লাহ এই নিয়মে আল্লাহ তাআলা আপনার ঋণকে পরিশোধ করার রাস্তা বের করে দিবে। চতুর্দিক থেকে আল্লাহ রিজিক আসা সহজ করে দিবে, দ্রুত রিজিক আসবে, আপনার অভাবকে আল্লাহ দূর করে দিবে এবং আপনাদের মনের মধ্যে যত নেক আশা নেক স্বপ্ন আছে আল্লাহ পূরণ করে দিবে। নামাজের মাধ্যমে আল্লাহর সাহায্য, আল্লাহর কাছে প্রার্থনা করার জন্যে আল্লাহ তাআলা শিখিয়ে দিয়েছেন। এই নামাজের মাধ্যমে আপনার সব সমস্যার সমাধান আল্লাহ করবে। আল্লাহ তাআলা ওয়াদা দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার গোলাম বান্দা বান্দিরা, তোমরা যদি বিপদের মধ্যে পড়ে যাও, বালা মুসিবতের মধ্যে পড়ে যাও, ছেলে মেয়ে কথা না শোনে, অভাব অনটনের মধ্যে পড়ে যাও, মনের আশা পূরণ হয় না, খুব বিপদের মধ্যে পড়ে যাও, তাহলে আল্লাহ বলেন ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, ধৈর্য এবং সালাতের মাধ্যমে, নামাজের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য কামনা করো। সকলে বলি সুবহানাল্লাহ। ও ধৈর্য হলে হবে না, আপনি নামাজ পড়ুন এই সিস্টেমে, তারপর ধৈর্য ধারণ করুন ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সাহায্য করবেই করবে। সকলে বলি সুবহানাল্লাহ। শুধু আমি আর আপনি নই, এই নামাজটা স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েছেন। আল্লাহর নবীজির যখন যা প্রয়োজন ছিল, খুব বিপদের মধ্যে পড়ে যেতেন, আল্লাহর নবীজি ওযু করে এই নিয়মে মাত্র 2 রাকাত নামাজ পড়তেন। নামাজটা পড়ার পর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতেন, দুহাত উঠিয়ে মন থেকে আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে কবুল ও মঞ্জুর করে নিতেন এবং যা চাইতেন নবীজি তাই আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিতেন। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, আপনার কি সমস্যা আছে আপনি আল্লাহর কাছে বলুন, তারপরে নামাজটা পড়ুন। নামাজের পরে কিভাবে মুনাজাত করবেন সুন্দর করে বলে দেব ইনশাআল্লাহ। গভীর মনোযোগ দিয়ে শুনুন। জীবনে কত সময় নষ্ট করেছেন গান বাজনা সিনেমা ইত্যাদি দেখে, আমি অনুরোধ করে বলবো ভিডিওটা দেখুন, দেখে নামাজটা শিখুন, নামাজটা পড়ুন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য আপনার পরিবার সংসারে চলে আসবে। নামাজটা কিভাবে পড়বেন, কখন পড়বেন, এই মহিলা মা বোনদেরকে আমি বলবো, অনুরোধ করব, আপনারা মনোযোগ দিয়ে না শুনলে হবে না। আপনারা এই নামাজটা দিন অথবা রাত যেই কোনো সময় আপনি পড়তে পারেন, কোনো সমস্যা নেই।
তবে রাতের বেলা যে কোনো সময় পড়তে পারেন, তাহাজ্জুদের সময় 12টা বাজে, 1টা বাজে, 11টা বাজে, যে কোনো সময় পড়তে পারেন, 10টা বাজে, 9টা বাজে, মানে মাগরিব নামাজের পর থেকে একেবারে ফজরের নামাজের আজানের আগ পর্যন্ত যে কোনো সময় পড়তে পারেন, ওই সময় নিষিদ্ধ সময় নাই। কিন্তু দিনের বেলায় নামাজের নিষিদ্ধ সময় আছে, যেমন সূর্য ওঠার সময়, তারপর সূর্য মাথার উপরে থাকলে, তারপর সূর্য অস্তমিত হওয়ার সময়। এভাবে জোহরের নামাজের পরে পড়তে পারবেন, আসরের নামাজের আগে। যাক, রাতের বেলা আপনি যে কোনো সময় পড়তে পারবেন, দিনেও পড়তে পারবেন নিষিদ্ধ সময় ছাড়া। চলুন নামাজটা কিভাবে পড়বেন আমি আপনাদেরকে সুন্দর করে বলে দিচ্ছি ইনশাআল্লাহ, এবং নামাজটা আমি প্র্যাকটিক্যালি দেখিয়ে দেব যে আপনারা এভাবে নামাজটা পড়বেন ইনশাআল্লাহ। আমি যে তেলাওয়াত করব সুন্দর করে আপনারা শুনবেন, সওয়াব হবে, শিখলেন কিভাবে পড়তে হয় সূরা কালামগুলো। হ্যাঁ, আমি বসে বসে দেখাবো, আপনারা দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজটা পড়বেন ইনশাআল্লাহ। প্রথমে সংক্ষিপ্তভাবে বলে দিচ্ছি এই নামাজটার নিয়তটা আপনি কিভাবে করবেন। নামাজটা কিসের নামাজ? নামাজটা নফল নামাজ। নামাজটা কিসের নামাজ? নফল নামাজ, সালাতুল হাজত নামাজ। তবে প্রথমে আপনাকে একটি নিয়ত করতে হবে। আমি সুন্দর করে বলে দিচ্ছি কোন নিয়মে এই নামাজটা পড়বেন আপনি। সূরা কিন্তু অন্যরকম ভাবে পড়তে হবে, আপনাদেরকে আমি বলে দিচ্ছি। আপনি সর্বপ্রথম নামাজটা পড়তে হলে সর্বপ্রথম আপনি সুন্দর করে ওযু করতে হবে। সুন্দর করে আপনি ওযু করবেন। আল্লাহ রসুল এ নামাজটা পড়ার সময় সর্বপ্রথম সুন্দর করে ওযু করতেন। অজুর শুরুতে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করতে ভুলবেন না। আপনি যদি বিসমিল্লাহ না বলে ওযু করেন, আল্লাহর নাম না নিয়ে ওযু করেন, আপনার ওযুটা পরিপূর্ণ হবে না, নবীজি বলেছেন। এই জন্য ওযু করার পূর্বে সবাই বিসমিল্লাহির রহমানির রহিম বলে ওযু শুরু করবেন। ওযু যখন সুন্দর করে করে ফেলবেন, দোয়া পারলে পড়বেন, আরো দোয়া না পারলে নাই। যখন ওযু শেষ হয়ে যাবে, আপনি আকাশের দিকে তাকিয়ে কালেমায়ে শাহাদাত এভাবে পাঠ করবেন, আটো জান্নাতের দরজা আল্লাহ খুলে দিবে। যেই কোনো জান্নাতের মধ্যে যেই কোনো জান্নাতের দরজা দিয়ে প্রবেশ করতে পারবেন। সকলে বলি সুবহানাল্লাহ। এভাবে পাঠ করবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে আপনি কালিমায়ে শাহাদাত পাঠ করবেন, ওযু শেষ।
তারপর পবিত্র একটি জায়গাতে আপনি দাঁড়িয়ে যাবেন নামাজ পড়ার জন্য, মাত্র 2 রাকাত নামাজ পড়বেন। আপনি নামাজের জায়গার মধ্যে দাঁড়িয়ে আল্লাহর কাছে বলবেন কোন সমস্যার কারণে আপনি নামাজটি পড়ছেন, কি প্রয়োজন আপনার, আপনার কি পরিবার সংসারের মধ্যে বিপদ আপদ চলে আসে? তাহলে আল্লাহর কাছে প্রথম দাঁড়িয়ে বলেন, আল্লাহ আমার পরিবার সংসারের মধ্যে বিপদ আপদ দূর হয় না গো মাবুদ, এই জন্যে আমি 2 রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করছি, আমার পরিবার সংসার থেকে আল্লাহ বিপদ আপদ দূর করে দিও। আপনি নিয়তটা এভাবে করবেন, দাঁড়াইবেন, প্রথম দাঁড়িয়ে আল্লাহকে বলবেন, আল্লাহ আমার পরিবার সংসার থেকে বিপদ আপদ দূর হয় না, বিপদ আপদগুলো দূর করে দিও, এই জন্যে 2 রাকাত সালাতুল হাজত নফল নামাজ আদায় করছি। এভাবে বলতে হবে আপনাকে। যদি আপনাদের ছেলে মেয়ে কথা না শোনে, আপনি দাঁড়িয়ে আল্লাহকে বলবেন প্রথমে, আল্লাহ আমার ছেলে মেয়ে কথা শোনে না গো মাবুদ, আমার ছেলে মেয়ে যাতে কথা শোনে এই জন্যে 2 রাকাত সালাতুল হাজত নামাজ আমি আদায় করছি, সালাতুল হাজত নফল নামাজ। যদি আপনাদের অভাব অনটন থাকে, আপনি আল্লাহকে প্রথম দাঁড়িয়ে বলবেন, আল্লাহ আমার পরিবার সংসারের মধ্যে অভাব অনটন লেগেই থাকে, আল্লাহ অভাব অনটন দূর হওয়ার জন্য 2 রাকাত সালাতুল হাজত নফল নামাজ আদায় করছি। আল্লাহু আকবার। যদি আপনাদের মনের আশা পূরণ হয় না, সে মনের আশাটা পূরণ হওয়ার জন্য আল্লাহকে বলবেন, আল্লাহ আমার অমুক মনের আশাটা পূরণ হয় না, মনের আশা পূরণের জন্যে 2 রাকাত সালাতুল হাজত নফল নামাজ আদায় করছি। আল্লাহু আকবার। এভাবে যেই কোনো সমস্যায় আছেন, এই সমস্যার কথা বলে তারপরে আপনি নিয়ত বাঁধবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, আমি আপনাদেরকে এখন 2 রাকাত নামাজ পড়ে দেখাচ্ছি, তারপর আমি আপনাদেরকে বলবো কিভাবে মুনাজাতরা করবেন ইনশাআল্লাহ। সর্বপ্রথম দাঁড়াইলেন, দাঁড়াই আপনি মনে করেন যে বিপদ আপদ আপনার পরিবার সংসারে আছে, আল্লাহ আমার পরিবার সংসারের মধ্যে বিপদ আপদ দূর হয় না, বিপদ আপদ দূর হওয়ার জন্য 2 রাকাত সালাতুল হাজত নফল নামাজ আদায় করছি। আল্লাহু আকবার। দাঁড়িয়ে আপনি নিয়তরা বাঁধার পরপরই সানা পাঠ করবেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পড়ার পরে আমরা আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পাঠ করব। গভীর মনোযোগ দিয়ে শুনবেন, 10টি করে নেকিও আপনাদের হয়ে যাচ্ছে। সূরা ফাতিহা পাঠ করব সানা পড়ার পর এখন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এখন বিসমিল্লাহ পড়ে আপনি তিনবার সূরা ইখলাস পড়বেন, কুল হুয়াল্লাহ পড়বেন। বিসমিল্লাহ পড়ে তিনবার সূরা ইখলাস কুল হুয়াল্লাহ পড়বেন। এই নামাজটা এই সিস্টেমই পড়তে হয়। সালাতুল হাজত নামাজ আপনি একবার পড়লে সূরা হয়ে যাবে, কিন্তু এই নামাজটা এভাবে পড়বেন, এই বিপদের নামাজটা। তো সূরা ফাতিহা পড়ে বিসমিল্লাহ পড়ে তিনবার সূরা ইখলাস এভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপর আবার সূরা ইখলাস, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপর আবার বিসমিল্লাহ, আবার কুল হুয়াল্লাহ। তারপর আপনি পড়ে রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার। রুকুতে গিয়ে তিনবার পড়বেন, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামিআল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ, তারপর সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার। সেজদায় গিয়ে তিনবার পড়বেন, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে বসে সোজা হয়ে দেরি করবেন, একটু লেট করবেন, তারপর আবার সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার। সেজদায় আবারও তিনবার সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দ্বিতীয় রাকাতের জন্য আমরা দাঁড়িয়েছি, দাঁড়িয়ে বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়তে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। আপনি এখন বিসমিল্লাহ পড়ে আবার তিনবার সূরা ইখলাস পড়বেন এভাবে: বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তিনবার পড়বেন সূরা ইখলাস, আবার বিসমিল্লাহ, আবার সূরা ইখলাস, আবার বিসমিল্লাহ, আবার সূরা ইখলাস, প্রথমের মতো তিনবার সূরা ইখলাস পড়বেন। তারপর রুকুতে চলে যাবেন, আল্লাহু আকবার। রুকুতে তিনবার সুবহান রাব্বিয়াল আযীম পড়বেন। তারপর সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ। তারপর সেজদায় চলে যাবেন, আল্লাহু আকবার। সেজদায় তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বসে দেরি করবেন। তারপর আবার সেজদায় আল্লাহু আকবার। সেজদায় আবারও তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই রাকাত নামাজ শেষ। এখন বৈঠকের মধ্যে বসেছি আমরা। তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা কিভাবে পড়তে হয়, সালাম ফিরাইতে হয়, দোয়া পড়তে হয়, দেখতে থাকুন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله. নামাজটা পড়ার পর আপনি তিনবার পড়বেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তারপরে আপনি তিনবার পড়বেন দুরূদ শরীফ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে নামাজের পরে তিনবার আস্তাগফিরুল্লাহ, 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 তারপর তিনবার দুরূদ শরীফ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর তিনবার আপনি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম পড়বেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম তিনবার পড়বেন। তারপরে আল্লাহর কাছে আপনি মুনাজাত করবেন। মুনাজাত করে চোখের পানি ছেড়ে দিয়ে আপনার সমস্যার কথা বলবেন, অভাবের কথা বলবেন, বালা মুসিবতের কথা বলবেন, ছেলে সন্তান কথা শোনে না, বিপদ আপদ চলে আসে সেই কথা বলবেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সব বলবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনের, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। নামাজটা পড়ার পর আপনি 1 নম্বরে তিনবার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, 2 নম্বরে তিনবার দুরূদ শরীফ, ছোট্ট দুরূদ শরীফ পড়লেও চলবো বা যে কোনো একটা পড়তে পারেন, এটা পড়লেও চলে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে 3 নম্বরে আপনি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, আল্লাহর প্রশংসাময় বাক্য আপনি এটা পড়বেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম তিনবার পড়বেন। তারপর আপনি আল্লাহর কাছে হাত উঠিয়ে বিপদ আপদ বালা মুসিবতের কথা আপনি আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে দিয়ে বলবেন ইনশাআল্লাহ। সঙ্গে সঙ্গে আল্লাহর আরশ আযীমের মধ্যে গিয়ে ঢেউ লেগে যাবে। আল্লাহ তাআলা আপনাকে সহযোগিতা না করে, সাহায্য না করে, ক্ষমা না করে, আপনার মনের আশা পূরণ না হয়ে করে আল্লাহ তাআলা থাকতে পারবেন, আপনাকে দিবেন দিবেন ইনশাআল্লাহ, যদি আপনি এভাবে আমলটি করতে পারেন। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই নামাজটা আপনি যদি মনে চায় যে আমি দৈনিকই পড়ব, পড়তে পারেন, মাঝে মধ্যে পড়ব পড়তে পারেন, বা বছরে একবার পড়বো, আপনার এটা ইচ্ছা। বিপদের মধ্যে পড়লে আপনি এই নামাজটা পড়বেন, সকল সমস্যার সমাধান এই নামাজটা, সালাতুল হাজত নামাজ আপনি পড়বেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আপনাদের উপর আল্লাহ তাআলা রহমত বর্ষিত করুক, জীবনের গুনাহগুলো ক্ষমা করুক, জীবনকে সুন্দর করে দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, তাদের জন্য আল্লাহর কাছে বলছে, আল্লাহ তুমি তাদেরকে কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করো, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।